আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে তোমাদের অনুশীলনী 1.3 1 এবং 2 এটি আমরা গত ক্লাসে সমাধান দেখেছি। আজকের এই ভিডিওতে দেখব যে 3 থেকে আমরা সমাধান দেখব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা চাইলে এই আগের ভিডিওগুলো দেখে নিতে পারো আমাদের এই প্লেলিস্ট থেকে, অথবা ডিসক্রিপশনে অথবা কমেন্টে তোমাদের পিন কমেন্ট দেওয়া থাকবে। চলো আমরা এই আজকের ভিডিওতে দেখব 17 নং পৃষ্ঠায় 3 নং, 4 নং, 5 নং প্রশ্নের সমাধানগুলো আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। প্রথমে দেখব যে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। চলো আমরা দেখে নেই ক। এখানে দেখো কয়ে দেওয়া আছে 15, 25 এবং 30, এই তিনটি সংখ্যা গুণনীয়কের সাহায্যে আমরা লসাগু নির্ণয় করব। আমরা কয়ের সমাধানটি করব। এখানে দেখো যে 15, 25 এবং 30 দেওয়া আছে। প্রথমে আমরা দেখো যে 15, এখানে দেখো এই 15 কত দিয়ে ভাগ যায়। এখন দেখো এই 15 হচ্ছে 3 দিয়ে, 3 পাঁচা 15, এই 3 দিয়ে ভাগ যায়। তাহলে আমাদের এই গুণনীয়ক হলো 15-র গুণনীয়ক হচ্ছে 3 এবং 5 হচ্ছে আমাদের 15-র গুণনীয়ক। তারপর আমরা দেখব যে 25, দেখো 25-এর গুণনীয়ক হচ্ছে 25 কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। দেখো 5 পাঁচা 25। এখন দেখো এই 25-এর গুণনীয়ক হচ্ছে 5 এবং এই 5 হচ্ছে 25-এর গুণনীয়ক। তারপর হচ্ছে 30, দেখো 30-কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে হয় 15, আর এই 15-কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 পাঁচা 15। তাহলে আমাদের এই 30-এর গুণনীয়ক হচ্ছে এই 2, 3 এবং 5। তাহলে আমরা এগুলো লিখে ফেলবো। এখন দেখো এই 3, 15-র গুণনীয়ক হচ্ছে 3 এবং 5। আমরা এখানে 15-র গুণনীয়ক লিখে ফেলেছি। 15 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 5। 25-এর গুণনীয়ক হচ্ছে, 25-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 5 এবং 5, এই দুটি 5। তারপর দেখো 30-এর গুণনীয়ক হচ্ছে 2, 3, 5। 30-এর মৌলিক গুণনীয়ক হলো 2, 3 এবং 5। আমরা এ পর্যন্ত ভালো করে বুঝতে পেরেছি। তারপর দেখো আমরা এগুলো মুছে ফেলি।
আচ্ছা, এগুলো মুছে ফেলার পর, আচ্ছা দেখো এগুলো মুছে ফেলার পর তারপর আমি যদি তোমাকে একটি প্রশ্ন করি যে তুমি 10 টাকা নিবা না তুমি 20 টাকা নিবা, তাহলে অবশ্যই তুমি এই 20 টাকা নিবা, এই 10 টাকা কেউই নিবে না। তাহলে আমরা এই অঙ্কের মধ্যে যে এই সমাধানগুলো দেখব, তাহলে অবশ্যই আমরা দেখো এই গুণনীয়কগুলো যদি দেখো 15-র গুণনীয়ক হচ্ছে 3 এবং 5, এখানে যদি আমরা লিখি 3 এবং 5 হচ্ছে 15-র গুণনীয়ক, আর 25-এর গুণনীয়ক হচ্ছে 5 এবং দুটি 5, আর 30-এর গুণনীয়ক হচ্ছে 2, 3 এবং 5। এটি হচ্ছে 30-এর গুণনীয়ক। তাহলে আমি যদি বলি যে তুমি এখান থেকে 5 টাকা নিবা না এখান থেকে দুটি 5 টাকা নিবা, তাহলে অবশ্যই তুমি সিলেক্ট করবে কি এখান থেকে তুমি দুটি 5 টাকা নিবে। এখন এভাবেই দেখো এখানে 2 আছে একটি, তাহলে আমরা 2 এখান থেকে একটি বাড়ি যেহেতু নিতে পারবো তাহলে একটি বাড়ি এখানে নিব। এখানে যদি আরেকটি 2, দুটি 2 থাকতো তাহলে আমরা এখান থেকে দুটি 2 নিতাম। এখন দেখো এই দুইটি লেখার পর আমরা ইন্টু আকারে লিখলাম, তারপর দেখো 3, এখানে 3 একটি আছে এই লাইনে 15-র, আর এখানে 3 একটি আছে, আমরা যে জায়গা থেকে নেই 3 একটি নিতে পারবো, তাহলে আমরা লিখব এই 3। তারপর দেখো 5, এখানে 5 একটি, এখানে দুইটি, এখানে একটি, তাহলে আমরা 5 নিব কয়টি? দুইটি। এই 5গুলো নিব, একটি 5 নিলে এই সংখ্যাটি নিলে পরবর্তী এই সংখ্যা আর নিতে পারবো না। এখন লক্ষ্য করো এই 5টি যদি আমরা একটা 5 নেই তাহলে এই দুটি 5 আমরা নিতে পারবো, কোনো 5ই নিতে পারবো না, তাহলে অবশ্যই আমরা এই দুটি 5 নিব। 5 গুণন 5। এখন দেখো এখান থেকে যেহেতু 5 নিয়েছি তাহলে এই 5 আমরা নিতে পারবো না। তাহলে এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে হয় 150, এই সংখ্যাটি হয়। তাহলে আমাদের 15, 25 এবং 30-এর লসাগু হলো এই 150 হচ্ছে আমাদের এই কয়ের আনসার। আমরা এই ক নাম্বার প্রশ্নটি সমাধান দেখে নিলাম। তারপর দেখব যে খ, এখানে দেখো চারটি সংখ্যা আছে 22, 88, 132 এবং 198। দেখো আমরা আগের নিয়মেই গুণনীয়কগুলো বের করে ফেলি। দেখো প্রথমে আমরা এখানে যদি লিখি 22, 22 আমরা যদি ভাগ করি 2 দিয়ে তাহলে হয় কত? 11। তাহলে আমাদের এই 22-এর গুণনীয়ক হচ্ছে কত? 2 এবং 11। এই 2 এবং এই 11 হচ্ছে 22-এর গুণনীয়ক। তারপর দেখব যে 88, 88কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে হবে কত? 44। এই 44-এর যেহেতু জোড় সংখ্যা আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে হবে কত? 22। 22কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে হবে কত? 11। তাহলে আমাদের এই 88 গুণনীয়ক হবে 2 2 3টি 2 এবং 11। এখন দেখো যে 88 গুণনীয়ক হচ্ছে একটি 2, দুইটি, তিনটি এবং 11 হচ্ছে এই 88-র গুণনীয়ক। তারপর যদি আমরা দেখি 132, 132, 132 এই সংখ্যাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 66। এখন 66কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে কত? 33। এখন যেহেতু 33 সংখ্যাটি বেজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যাবে না। তাহলে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 11 হচ্ছে 33। তাহলে আমাদের এই 132-এর গুণনীয়ক হচ্ছে 2 2 3 11। দেখো 132-এর গুণনীয়ক হচ্ছে 2 2 3 11 হচ্ছে আমাদের গুণনীয়ক। তারপর আমরা বের করব যে 198-এর গুণনীয়ক। 198কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে কত? তাহলে হয় 99। 99 যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি না, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব। এখন আমরা 3 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত? 33। তারপর এই 33কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে কত? 11। এটি হচ্ছে আমাদের 198-এর গুণনীয়ক 2 3 3 11। এখন দেখো যে গুণনীয়কগুলো আমরা লিখে ফেলছি যে 2 3 3 11 হচ্ছে আমাদের 198-এর গুণনীয়ক। এগুলো আমরা মুছে ফেলি। তারপর দেখো যে আমরা এই গুণনীয়কগুলো থেকে যে কোন সংখ্যাগুলো নিব। এখন দেখো যে সবগুলো সংখ্যা যদি আমরা একসাথে লিখি যে 22-এর গুণনীয়ক হচ্ছে 2 এবং 11, এই পেজে লিখি আমরা 22-এর গুণনীয়ক হচ্ছে 2 এবং 11। তারপর 88 গুণনীয়ক হচ্ছে 3টি 2 এবং 11। এটা হচ্ছে 88-র গুণনীয়ক। তারপর হচ্ছে 132, 132-এর গুণনীয়ক হচ্ছে 2 2 3 11, 3 11। তারপর 198-এর গুণনীয়ক হচ্ছে 2 3 3 11 হচ্ছে 198-এর গুণনীয়ক। এখন দেখো যে আমরা যে সংখ্যাগুলো বেশি সেই সংখ্যাগুলোই নিব। এখন দেখো এখানে একটি 2 আছে, তাহলে আমরা কি এখান থেকে যদি এই দুইটি নেই একটি 2 নিতে পারবো, আর এখান থেকে যদি আমরা দুই সংখ্যাটি নেই তাহলে দুইটি 2 নিতে পারবো, এখান থেকে নিলেও একটি 2 নিতে পারবো। তাহলে আমরা কি নিব, এখান থেকে দেখো তিনটি 2 আছে, এই গড়ে 88-তে তিনটি 2 আছে, তাহলে আমরা এখান থেকে এই তিনটি 2 নিব। তাহলে এখানে যদি আমরা তিনটি 2 লিখি, তিনটি 2 নিলাম, তাহলে আমরা অন্য কোনো 2 আর নিতে পারবো না। তারপর লিখব যে 3, এখান থেকে যদি এই 3 নেই তাহলে একটি 3 নিতে পারবো। এখানে দেখো যে আমরা দুইটি 3 নিতে পারবো, তাহলে এই 3গুলো আমরা নিব, যে দুইটি 3 যে এই সংখ্যাগুলি আমরা নিব, তাহলে আমরা এই দুইটি 3 নিয়ে নিলাম। তারপর দেখো যে 11, এখানে 11, এখানে 11, যেখান থেকে নিয়ে আমরা একটি নিতে পারবো, আমরা এই 11 নিয়ে নিলাম। তাহলে আমরা এই সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 792, এই সংখ্যাটি আমরা পাই। তাহলে আমাদের যে ক্ষয়ের আনসারটি হচ্ছে 22, 88, 132 এবং 198 লসাগু হচ্ছে যে 792, এটি হচ্ছে আমাদের আনসার। আমরা তোমাদের এই ক এবং ক্ষয়ের আনসারটিও দেখে নিলাম। তারপর গ, এটি তোমরা নিজেরা করবে, এখানে দেওয়া আছে, তোমরা আমি যে নিয়মে দেখাই দিছি এই নিয়মে তোমরা এই গয়ের আনসারটিও নিজেরা চেষ্টা করবে, এটি তোমরা নিজেরা চেষ্টা করবে। তারপর দেখব যে 4 ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। চলো আমরা এই 4 নং প্রশ্নটিও সমাধান দেখে নেই।
4 নং প্রশ্নে ক, দেখো প্রথমে একটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে ক 96 এবং 120 দুটি সংখ্যা। এখানে ইউক্লিডীয় পদ্ধতি লসাগু নির্ণয় হচ্ছে যে তোমাদের এখানে দুইটি সংখ্যা থাকবে, এই দুইটি সংখ্যাকে যে কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ করা লাগবে। যেমন এখানে যদি আমি লিখি 10, এখানে যদি লিখি 20, এখন দেখো এই 2 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এই 10 হবে কত 5 এবং এই 20 হবে কত, 20 থেকে 2 দিয়ে ভাগ করলে হবে কত 10। এভাবেই আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। দেখো প্রথমে হচ্ছে যে 96 এবং 120। 96কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 48 এবং 120কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে কত 60। এই সংখ্যাটি আমরা পাই। তারপর দেখো এই দুই সংখ্যাকে আমরা দুটি যেহেতু জোড় সংখ্যা তাহলে আবার 2 দিয়ে ভাগ করতে পারি। দেখো 48কে 2 দিয়ে ভাগ করলে পাই আমরা 24 এবং 60কে 2 দিয়ে ভাগ করলে পাই হচ্ছে 30। তাহলে আমরা 2 দিয়ে ভাগ যাই, যেহেতু আমরা 2 দিয়ে করলাম। তারপর দেখো আবার 24কে 2 দিয়ে ভাগ করলে যায় হচ্ছে 12 এবং 30কে 2 দিয়ে ভাগ করলে হয় 15। তারপর আমরা লিখে ফেলার পর দেখো আবার এই 12কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হবে কত 4। 15 3 দিয়ে ভাগ করলে হবে কত 5, 3 5 15, 3 4 12। তাহলে আমরা এটি হলো 3 এবং 4 5। তাহলে আমাদের ইউক্লিডের লসাগু নির্ণয় হচ্ছে যে এই যে আমাদের সংখ্যাগুলো আছে 2 2 2 3 4 5, এই সংখ্যাগুলো আমরা যে সবগুলো গুণ করব, এই সংখ্যাগুলো আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 480। এটি হচ্ছে আমাদের আনসার। এই সংখ্যাগুলো আমরা যে গুণ করব তাহলে এটি হচ্ছে আমাদের আনসার। চলো আমরা খটি আবার দেখি। এখানে দেখো 35, 49 এবং 91 তিনটি সংখ্যা আছে। এখন যদি আমরা এই তিনটি সংখ্যা লিখি, এখানে দেখো আমরা তিনটি সংখ্যা লিখছি 35, 5 সাতা 35, 49, 7 সাতা 49, 91, 7 13 91 হচ্ছে আমাদের, এটি হচ্ছে আমাদের আনসার। এটি আমরা যদি এই 7 5 13 এই সংখ্যাগুলো আমরা যদি লিখি গুণ করি পাই হচ্ছে 3185। তাহলে আমাদের এটি হবে আনসার। এই 7 দিয়ে যদি এই সংখ্যাগুলো আমরা ভাগ করি, এই সংখ্যাগুলো আমরা 7 দিয়ে সবগুলো ভাগ করেছি, এই সংখ্যাগুলো আসছে, তাহলে আমাদের এই আনসারটুকু হচ্ছে এটি। তারপর গ, তারপর হচ্ছে গ, এটি তোমরা নিজেরা চেষ্টা করবে। এই গটি তোমরা নিজেরা, আমি যেভাবে নিয়মটি দেখাইছি সেভাবে তোমরা এই গটি চেষ্টা করবে। এখানে দেখো যে 33 আছে, 33 বেজোড় সংখ্যা, 55 বেজোড় সংখ্যা, এখানে দুটি বেজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা হচ্ছে 3টি, তাহলে অবশ্যই জোড় সংখ্যা দিয়েই তোমরা ভাগ করবে। এখানে যদি বেজোড় সংখ্যা আরেকটু বেশি থাকতো তাহলে বেজোড় সংখ্যাগুলোই দিয়ে ভাগ করতে। তাহলে এখানে দেখো 2 দিয়ে যদি 33কে ভাগ করে, 33 যেহেতু 2 দিয়ে ভাগ যায় না তাহলে 33 আমরা নিচে নামিয়ে ফেলবো। আর 55 যেহেতু 2 দিয়ে ভাগ যায় না তাহলে 55ই নিচে লিখে ফেলবো। 2 দিয়ে 60 ভাগ যায় 30 লিখলাম, 2 দিয়ে 80কে ভাগ যায় তাহলে আমরা 40 লিখলাম, 2 দিয়ে 90 ভাগ যায় তাহলে আমরা 45 লিখলাম। এখন দেখো এটি আবার জোড় সংখ্যা আমরা 2 দিয়ে ভাগ করছি, তারপর এখানে দেখো এটি আমরা 3 দিয়ে কেন ভাগ করছি, এখানে একটা জোড় সংখ্যা এটি কিন্তু 3 দিয়ে ভাগ যায় না, যেটি ভাগ যাবে না সেটি সেই সংখ্যাটি যা আছে তা নিচে নিচে লিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই নিয়মে তোমরা এটি করবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী ক্লাসে এই 5 নং 6 নং এগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।